উনিশতম শিক্ষক নিবন্ধন যে পরীক্ষার যে নীতিমালা, এই নীতিমালায় আবার নতুন করে একটি পরিবর্তন এসেছে। সেই পরিবর্তনটি কি পরিবর্তন এসেছে পরীক্ষা সংক্রান্ত, চলেন আমরা আবার একটু দেখে আসি। এখানে বলা হয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশ পর্যায়ে শিক্ষক নিয়োগের বিধিমালা আবারও পরিবর্তন করা হচ্ছে। এর এর ফলে সদ্য তৈরিকৃত যে বিধিমালাটি পুনরায় জনবহুলের জনপ্রশাসন মন্ত্রণালয়ের সংশোধনের জন্য পাঠানো হবে। ইতিমধ্যে এ বিষয়ে নীতিগত অনুমোদন দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। অর্থাৎ যে উনিশতম যে শিক্ষক নিবন্ধনের জন্য যে পরীক্ষার যে নীতিমালাগুলো বলা হয়েছিল কিছুদিন আগে বা কয়েক সপ্তাহ আগে, সেই বিধিমালার কিছুটা পরিবর্তন থাকছে। সেই পরিবর্তনটি আবার নতুন যে সংশোধনী যে বিধিমালাটি, সেটা হচ্ছে জনপ্রশাসন মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে সংশোধনের জন্য, এই আর কি। অর্থাৎ সেখান থেকে শিক্ষা মন্ত্রণালয় অনুমোদন করে দিবেন আর কি। বুধবার শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিভাগের একটি সূত্র জানিয়েছে যে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA এর নিয়োগ পরীক্ষার ভাইভার নম্বর যুক্ত করতে অনুরোধ করেছে সংস্থাটি চেয়ারম্যান আমিনুল ইসলাম। অর্থাৎ এখানে যে বিষয়টি আসছে সেটা হচ্ছে কি, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের NTRCA নিয়োগ পরীক্ষার ভাইভার নম্বর ভাইভার নম্বর যে ভাইভাতে যে নম্বরটি দেয়া হবে সেই নম্বরটি যুক্ত করতে অনুরোধ করেছেন সংস্থাটির চেয়ারম্যান আমিনুল ইসলাম। এজন্য বিধিমালাটির পুনরায় সংশোধনের উদ্যোগ নেওয়া হয়েছে। অর্থাৎ আপনাদের যে পরীক্ষাটি হবে এখানে কিন্তু হচ্ছে যে আপনাদের ভাইভার থাকবে, সেই ভাইভার নম্বর অর্থাৎ হচ্ছে আমরা আঠারোতম সতেরোতম এগুলোতে কি দেখেছি যে শুধুমাত্র হচ্ছে আপনাদের রিটেনের নাম্বারটি যোগ করা হয়, কিন্তু এখানে হচ্ছে আপনাদের যখন একটি সনদপত্র দেওয়া হবে, আপনারা সব কিছুতে উত্তীর্ণ হলে আপনাদের যে সনদপত্রটি দেওয়া হবে সেই সনদপত্রে এখন হচ্ছে ভাইভার নম্বরটি যোগ হবে। এজন্য বিধিমালাটি পুনরায় সংশোধনের উদ্যোগ নেওয়া হয়েছে। বিধি সংশোধনের পর উনিশতম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। এখন এই যে বিধিটি সংশোধনের পরে আপনাদের যে উনিশতম যে সার্কুলার, সেই সার্কুলারটি প্রকাশ হবে। নাম অপ্রকাশিত রাখার শর্তে এনটিআরসির এক কর্মকর্তা বলেন, বেসরকারি শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের দিন থেকে বয়স গণনা সহ বেশ কিছু পরিবর্তন এনে বিধি সংশোধন করা হয়েছিল। বিধিটি জনপ্রশাসন মন্ত্রণালয় হয়ে সচিব কমিটিতে পাশ হয়েছিল। এখন তবে সেই বিধি আবারও সংশোধন করতে হবে। এই সংশোধনীতে ভাইভার নম্বর যুক্ত করা হবে। শিগগিরই বিধি সংশোধন কার্যক্রম হবে। হ্যাঁ, যেটা বলছিলাম আর কি, তার আগে আর একটু বলে নিই, ভিতরে একটু কথা বলে নিই যে আপনারা আমার ইউটিউবে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমি প্রতিনিয়ত আপনাদের জন্য নতুন নতুন ভিডিও আপলোড করে থাকি এবং আপনাদের এই একটু সাবস্ক্রাইবে নতুন ভিডিও তৈরি করার আগ্রহটা অনেক বেশি বেড়ে যায়। আর আমি প্রতিনিয়ত NTRCA সংক্রান্ত, শিক্ষক নিবন্ধন সংক্রান্ত এবং কিভাবে প্রস্তুতি নেবেন আপনারা সেই বিষয়ে পরামর্শ দিয়ে থাকি। বেসিক্যালি আমি একজন মাধ্যমিক পর্যায়ের আইসিটির টিচার, তো সেক্ষেত্রে আমি হয়তোবা যতটুকু জানি আপনাদেরকে হেল্প করতে পারবো। ওকে, দেন এখানে যে পুনরায় বিধি সংশোধনের ফলে নভেম্বরের মধ্যে উনিশতম শিক্ষক নিবন্ধন বিজ্ঞপ্তি প্রকাশ করা সম্ভব হবে কিনা এ প্রশ্নের জবাবে মন্ত্রণালয়ের ওই কর্মকর্তা আরও বলেন যে বিধি সংশোধন করতে গেলে উনিশতম শিক্ষক নিবন্ধন কার্যক্রম শুরু করতে বিলম্ব হবে। এখন যদি উনিশতম শিক্ষক নিবন্ধন কবে হবে যদি এই প্রশ্ন করে থাকেন, সেক্ষেত্রে বলতে হবে যে বিধি যেটা আর কি নিয়ম যেটি, সেটা যদি যদি ভাইবার যে বিষয়টি ওনারা এ করছেন ওটা যদি সংশোধন করা হয়, সেক্ষেত্রে উনিশতম শিক্ষক নিবন্ধনের কার্যক্রম শুরু করতে একটু বিলম্ব একটু বিলম্ব হবে। বিষয়টি এনটিআরসিএ অবহিত করা হয়েছিল, তবে যেহেতু ভাইবার নম্বর নিয়ে বেশ আলোচনা সমালোচনা হয়েছে, সেহেতু এটি বিধিযুক্ত হয় আমরা ইতিবাচক হিসাবে মনে ইতিবাচক হিসাবে দেখছি আর কি। যে দেখেন অনেক ভাইবার নাম্বার নিয়ে কিন্তু অনেক কথা হয়েছিল বা অনেক ঝামেলা হয়েছে, যে বিষয়টি কিন্তু এনটিআরসি এর নজরে এসেছে এবং ওনারা কি করছেন যে ওনারা এই বিষয়টি আর কি যুক্ত করার চেষ্টা করছেন, যে ভাইভাতে ওনারা যে নাম্বার সেটি হচ্ছে ওনারা যুক্ত করার চেষ্টা করছেন। বিধি পরিবর্তন করে জারিপত্র করতে কিছুটা সময় লাগবে, ফলে নভেম্বরের মধ্যে উনিশতম নিয়োগের কার্যক্রম শুরু করা সম্ভব হবে কিনা সেটি এই মুহূর্তে বলা মুশকিল। অর্থাৎ আপনাদের যে উনিশতম নিবন্ধনের যে সার্কুলার, এই সার্কুলারটি এই যে নভেম্বর মাস, এই যে আসছে যে নভেম্বর মাস, এই নভেম্বর মাসের মধ্যে প্রকাশ করা সম্ভব হবে কিনা এটি আসলে নিশ্চিত করে কোনো কিছু বলা যাচ্ছে না। তো হচ্ছে এনটিআরসির সংশোধিত বিধিমালা অনুযায়ী বেসরকারি শিক্ষক নিবন্ধন ও শিক্ষক কর্তৃপক্ষ আর কি নিয়োগের পরীক্ষায় থাকবে দুটি ধাপ, বাছাই মৌখিক, বাছাইকৃতের জন্য নির্বাচনী পরীক্ষা ও মৌখিক পরীক্ষা, দুটি ধাপে এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর কি সেটি প্রথম ধাপে অনুষ্ঠিত হবে নির্বাচনী পরীক্ষা, অর্থাৎ হচ্ছে আপনাদের MCQ টাইপের যে পরীক্ষাটি সেটি হবে, এবং এই পরীক্ষায় বিশেষ নম্বরও নির্ধারণ করবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। প্রাথমিক পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের মধ্যে শূন্য পদের দ্বিগুণ প্রার্থীকে ডাকা হবে মৌখিক পরীক্ষার জন্য। এখন শূন্য পদের দ্বিগুণ প্রার্থীকে মৌখিক পরীক্ষার জন্য ডাকা হবে এবং দ্বিতীয় ধাপে মৌখিক পরীক্ষা হবে বিশ নম্বরের। উভয় ধাপের উত্তীর্ণ হয়ে হতে ন্যূনতম চল্লিশ শতাংশ নম্বর পেতে হবে। তবে চূড়ান্ত মেধা তালিকায় প্রস্তুত হতে শুধুমাত্র নির্বাচনী পরীক্ষার প্রাপ্ত নম্বরের ভিত্তিতে। এখন প্রথমে যে নির্বাচনী পরীক্ষা অর্থাৎ যে MCQ টাইপের যে পরীক্ষাটি হতে পারে সেইভাবে প্রথম প্রাথমিক পর্যায়ে আর কি নির্বাচিত হবে, পরবর্তীতে মৌখিক পরীক্ষা হবে বিশ নম্বরের। এখন এই বিশ নম্বর পরীক্ষার ভিতরে দিক বা যে কটি শূন্যপদ থাকবে তার দ্বিগুণ প্রার্থীকে মৌখিক পরীক্ষায় ডাকা হবে।
এ বিষয়গুলো বলা হয়েছে। এবং যে বয়সের যে নতুন বিধিমালা নিয়োগের বয়সসীমা পঁয়ত্রিশ বছরই বহাল থাকছে, এখন পঁয়ত্রিশ বছরেই আপনারা আবেদন করতে পারবেন, এই বিষয়টি বলা হয়েছে আর কি। তো এতটুকুই ছিল আজকের ভিডিওটি। আপনারা হয়তো বা বুঝতে পারছেন যে আজকের উনিশতম নিবন্ধনে কি সংশোধনী আসছে, সেটা হয়তো আপনারা অবশ্যই বুঝতে পারছেন। তো আপনাদের সকলের সুস্থতা কামনা করে আজকের ভিডিও এতটুকুই থাকছে। ধন্যবাদ।